কাঠবেড়ালি কাঠ বেড়ালি পেয়ারা তুমি খাও গোড়মুড়ি খাও দুধ ভাত খাও বাতাবি নেবু লাও বেড়াল বাচ্চা কুকুর ছানা তাও ডাইনি তুমি হোঁৎকা পেটুক খাও একা পাও যে থাই যেটুক বাতাবি নেবু সকলগুলো একলা খেলে ডুবিয়ে নুলো তবে যে ভারী পুটুস পাটুস চাও ছোচা তুমি তোমার সঙ্গে আর আমার যাও কাঠ বেড়ালি বাঁদরিমুখী মারব